আজকে আমরা দেখতে যাব ঘোড় দৌড়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to our new interesting blog. ভিডিওর টাইটেল, থাম্বনেল অ্যান্ড ইন্ট্রো দেখেই তো বুঝেই গিয়েছেন আজকের ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখতে যাচ্ছি ঘোড় দৌড়। তো সে কারণে আমরা আমাদের বাইকগুলোকে একটু পাম্প দিয়ে নিচ্ছি। আমাদের বাইকগুলোর পাম্প কমে গিয়েছে। মজা করছিলাম বন্ধুরা, এগুলো বাইক না, এগুলো অ্যাকচুয়ালি গরিবের বাইক। আর তোমাদের দিদিভাই যাচ্ছে না, কারণ তোমরা তো জানোই যে তোমাদের দিদিভাইয়ের প্রেগনেন্সি চলছিল। তারপর আমরা আমাদের বাইকগুলোকে পাম্প দিয়ে আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে এবং আমরা তিনজনই যাচ্ছি। আমি যাচ্ছি আর আমার দুটো ভাই যাচ্ছে, একটা আছে কাকুর ছেলে, দুটোই সব কাকুর ছেলে। সো আমরা এখন যাচ্ছি মেলার উদ্দেশ্যে। আর এই যে এখানে ব্যানার্জি বাগান বলে যেটা দেখতে পেলে, এটা অ্যাকচুয়ালি গ্রামের মধ্যে একটা ছোট পার্ক তৈরি হচ্ছে। আমি যদিও এর আগে কোনোদিন এই পার্কের মধ্যে আসিনি, আমার ভাইরা অনেকবার এসেছে, দেখে গিয়েছে। সো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে এই পার্কটা ঘুরিয়ে দেখাবো। আর বন্ধুরা, আমরা যেখানে এই ঘোড় দৌড় দেখতে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো জটার দেউল বা জটার মন্দির। এই জটার মন্দির বা জটার দেউলের নামটা হয়তো অনেকের কাছে পরিচিত, অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো এসেছেন এই জায়গায়, আবার অনেকের কাছে একদমই নতুন এই নামটা শুনছেন। যারা জানেন না একটু ছোট করে বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর ব্লকের raidighi থানার অন্তর্গত kankandighi র কাছে পূর্ব জটায় এই জটার দেউল বা মন্দিরটা অবস্থিত। আর বন্ধুরা, এই মন্দিরটা প্রায় 1000-এরও বেশি পুরানো। তো বুঝতেই পারছেন যে মন্দিরটা কতটা পুরানো। আর এখানে প্রতি বছর বৈশাখ মাসে এই মন্দিরে গোষ্ঠ মেলা উপলক্ষে এই ঘোড় দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে। পুরো ব্লগটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হবে ব্লগটা। সমস্তটাই দেখাবো, জটার মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, ঘোড়া ছুটছে সেটাও দেখাবো, সমস্ত কিছুই দেখাবো। তো পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমরা প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি অ্যান্ড ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে কত লোকজন, কত ভিড় জমে গেছে। সো এই মেলাটা প্রতি বছর হয় এবং প্রচুর প্রচুর ভিড় হয়। আমরা যখন মেলার মধ্যে প্রবেশ করব তো তোমরা দেখতে পাবে যে কতটা পরিমাণে ভিড় বা কত লোকজন।
আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার নাম জটার মন্দির। অ্যান্ড এই মন্দিরটার উপলক্ষেই এই মেলাটা হয়, ঘোড়াছুটটা হয়। আর এই ঘোড়াছুট দেখতে অনেক অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, আর মেলাটা প্রচুর প্রচুর ভিড় হয়। সো বন্ধুরা, আমরা মেলার মধ্যে প্রবেশ করেছি অ্যান্ড দেখতে পাচ্ছ লোকজন সব মাঠে দাঁড়িয়ে আছে। যেহেতু ঘোড় দৌড় হবে, আর ঘোড়া মাঠেই দৌড়াবে, অ্যান্ড সে কারণে লোকজন সব মাঠেই দাঁড়িয়ে আছে। ওদের একটা নির্দিষ্ট পথ তৈরি করে দেওয়া আছে যে ওরা এই লাইন ধরে দৌড়াবে। এখানে দেখো ঘোড়াগুলোকে সব পরপর লাইন করে দাঁড় করানো হচ্ছে। এখান থেকেই ঘোড়া ছাড়বে, মানে এখান থেকেই ওরা ছুট শুরু করবে। বন্ধুরা দেখো প্রথম রাউন্ডে ঘোড়া ছুট শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ যে ঘোড়া ছুটে আসছে। সো তোমরা ঘোড়া ছুটটা দেখতে থাকো কন্টিনিউ। এই যে এখানে দেখো যে দুটো লাল পতাকা দেখা যাচ্ছে, এটাই ওদের নিশানা। ওরা ওখানে গিয়ে দাঁড়াবে। অ্যান্ড যেখান থেকে শুরু করেছিল ওরা, সেখানেও সেম ওরকম দুটো পতাকা আছে, সেখান থেকে ওরা শুরু করেছে। তারপর বন্ধুরা দ্বিতীয় রাউন্ডে ঘোড়াছুট কমপ্লিট হওয়ার পরে ঘোড়াগুলো একটু রেস্ট নিচ্ছে, তৃতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিচ্ছে। তার মধ্যে আমরা একটু ফটো ভিডিও তুললাম এবং দেখতে পাচ্ছি যে কত দূর পর্যন্ত লোক দাঁড়িয়ে আছে। তারপর দেখতে পেলাম যে লোকজন ছুটে যাচ্ছে, তখনই বুঝতে পারলাম যে তৃতীয় রাউন্ডে ঘোড়াছুট শুরু হচ্ছে এবারে। সো আমরা সেই জন্য লাইনে এসে দাঁড়িয়ে পড়লাম তৃতীয় রাউন্ডে ঘোড়াছুট দেখার জন্য। তো তোমরাও দেখতে থাকো। আর বন্ধুরা এখানে দেখো একটা কালো কুকুর ঘোড়া ছুটের লাইনে ঢুকে পড়েছে। তো ঘোড়া সঙ্গে সঙ্গে ও ছুটছে, মানে ও প্রতিযোগিতা করছে আর কি। ঘোড়া ছুট দেখা শেষ হলে আমরা তারপরে একটু লস্যি খেতে গেলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লেগেছিল। সো আমরা একটু লস্যি খেয়ে নিচ্ছি। এই গরমে লস্যি খেতে কার না ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে তিন ভাই একটু লস্যি খেয়ে নিই।
লস্যি খাওয়া হয়ে গেলে একটু মেলাতে ঘুরছিলাম। দেখো কত খাবারের দোকান বসেছে, কত লোভনীয় খাবার, চাউমিন, রোল, পকোড়া, কত কি। এইসব লোভনীয় খাবার টাবার দেখে আমরা না খেয়ে মেলার অন্যদিকে চলে গেলাম। অ্যান্ড দেখতে পেলাম যে দূরে নাগরদোলা বসেছে। অ্যান্ড এখান থেকে তোমরা ভিউটা দেখো, যে দেখলে বুঝতে পারবে যে মেলাটা কতটা আকর্ষণীয়, কি পরিমাণে ভিড় হয়। তারপর আমরা নাগরদোলার কাছে এলাম, যে নাগরদোলা যখন ঘোরাবে সেটা দেখার জন্য। কিন্তু অনেকক্ষণ ওয়েট করে থাকার পরেও নাগরদোলা আর ঘোরালোই না, তারা সেই বসে আছে নাগরদোলার ওপরে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে বিরক্ত হয়ে আমরা মেলার অন্য সাইডে চলে গেলাম। এবার আমরা যাব হচ্ছে মন্দিরে এবং মন্দিরটা তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আমরা মন্দিরের কাছে এসেছি অ্যান্ড এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মন্দিরের ভিউটা, কত বড় মন্দির। আর আমরা ওই মন্দিরের যে চাতাল আছে ওখানে আমরা উঠবো, তোমাদেরকে দেখাবো, মন্দিরের সামনে যাব। তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, দেখো মন্দিরের ভিউটা। এই দেখো কত বড় মন্দির। মন্দিরের সামন দিক থেকে দেখলে এইটা মন্দিরের ডান সাইড পড়ছে। আর এটা পুরোপুরি ইটের তৈরি, আগেকার দিনের অনেক পুরানো ইট দিয়ে তৈরি। সেই মন্দিরটা এখনো এইভাবে সোজাভাবে দাঁড়িয়ে আছে। এই মন্দিরের ওপরে দেখাচ্ছে এমন, কিন্তু এই মন্দিরের ওপরে এমন আছে শোনা গল্প, ওখানে নাকি এতটাই চওড়া মন্দিরের মাথায়, ওখানে বসে থাকতে পারবে, একটা মাদুর বিছিয়ে বসা যাবে, সেই রকম চওড়া আছে। আর এই মন্দিরটার নাম জটার দেউল কেন সেটা তোমাদেরকে একটু বলি। দেখো, জটা মানে হচ্ছে কি, শিবের মাথায় যে জটাটা থাকে সেটাই হচ্ছে জটা, অ্যান্ড দেউল মানে হচ্ছে মন্দির। সো সেই কারণে এই মন্দিরটার নাম করা হয়েছে জটার মন্দির। অ্যান্ড এই মন্দিরে বাবা শিবের মূর্তি আছে, তোমাদেরকে সেটা দেখাবো। আর দেখো, এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড। এই মন্দিরটা খুবই জাগ্রত। আমি তো আগে বলেছি মন্দিরটা 1000-এরও বেশি পুরানো। এই মন্দির নিয়ে অনেক অনেক কাহিনী আছে এবং একটা বইও আছে। বইটা আগে যখন লোকজন এখানে আসতো তো বইটা তাদেরকে দেওয়া হতো, এখন দেওয়া হয় কি ঠিক জানি না, বাট মন্দিরটা কিন্তু অনেক পুরানো, অনেক কাহিনী আছে। এই মন্দিরটা নিয়ে যদি তোমরা জানতে চাও বা বিস্তারিত শুনতে চাও মন্দিরটার গল্প, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমরা বিস্তারিত জানতে চাই এই মন্দিরটার সম্পর্কে। সো আমি অবশ্যই এইটার জন্য ডেডিকেটেডলি ভিডিও বানাবো। এবার দেখো আমরা যাচ্ছি মন্দিরের সামন দিকটায়, অ্যান্ড এখানে দেখো সব দক্ষিণা দিচ্ছে, প্রণাম করছে বা কেউ মুদো বাঁধছে। সো আমরা দেখাবো তোমাদেরকে এই মন্দিরের মূর্তিটা, বাবা শিবের মূর্তি আছে এখানে। দেখো বাবা শিবের মূর্তি আছে এখানে। অ্যান্ড মন্দিরটার সামন থেকে দেখতে ঠিক এই রকমটাই। আর দেখো মন্দিরের সামন দিক থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, কত ভিড় দেখতে পাচ্ছ। তাহলে ভাবতে পারছো মেলাটা কতটা আকর্ষণীয় মেলা। সো তোমরা কেউ মিস করো না, এই মেলাটা প্রতি বছর হয়। তোমরা আগের বছর অবশ্যই আসার চেষ্টা করো, আসবে সবাই, মেলাটা দেখো, উপভোগ করো। তারপর এখানে কিছুক্ষণ থাকার পরে কিছু ফটো টটো তুলে আমরা বাড়ির দিকে চলে আসলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আর এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের ফার্স্ট ব্লগ, সো ওখানে তোমাদের দিদিভাইও ছিল। বলেছিলাম যে তোমাদের দিদিভাই একটু লজ্জা পায়, ক্যামেরার সামনে ফার্স্ট টাইম কথা বলতে পারে না। তোমাদেরকে বলেছিলাম যে কমেন্টে জানাও এবং কিছু ভালো ভালো কমেন্ট করো, যাতে তোমাদের দিদিভাই কমেন্টগুলো দেখে মোটিভেট হয়ে তোমাদের সামনে ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে। তো তোমরা সেখানে কেউ কমেন্ট করোনি, অবশ্যই সেই ভিডিওটা দেখো, দেখে কমেন্ট করো, যাতে তোমাদের দিদিভাই একটু মোটিভেট হয় এবং একটু মনে সাহস জুগিয়ে ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।